আমি কালকেও বলেছি যে ব্রেক ছিল একটা ব্রেকের পর রিস্টার্টে টিমটা সরগর হতে সময় লাগে কিন্তু আজকে আমি একটা জিনিস দেখে খুব খুশি হলাম যে মোহনমানের কোন প্লেয়ার নেই কোন প্লেয়ার আছে ম্যাটার করছে না যারা যারা নেই তার বদলে যারা যারা খেলছে তারাও ততটাই ভালো খেলছে তো এটা একটা সবচেয়ে বড়ো প্লাস পয়েন্ট যে বেঞ্চে যারা বসে আছে তারাও ততটাই তৈরি তাদের যখন নামানো হচ্ছে তারা সেই ম্যাচ বার করে নিচ্ছে তো ইট ইজ এ গুড সাইন এত বড় লম্বা লিগ সব ম্যাচে সব খেলতে পারবে না রিজার্ভের প্লেয়ারদেরও সমানভাবে পারফরমেন্স করতে হবে সেইখানে আর এত ভালো মানের প্লেয়ার আছে বছর মানে যেটা আমাদের ক্ষেত্রে প্লাস পয়েন্ট ভালো গোল লিস্টান এই ধরনের গোল করার ক্ষমতা রাখে অনেক দিন ধরে বেচারা গোল পাচ্ছিল না আজকে গোলটা পেয়ে ওর কনফিডেন্স লেভেল আরও বাড়বে

আমি তো এখন ভাবছি ব্যাঙ্গালোর কে নিয়ে আজি আমরা ব্যাঙ্গালোর কে গেলাম আমরা অন্য কোন ক্লাব নিয়ে এখন ভাবছি না এখন ওপরে দু তিন থেকে নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে না ওই ক্লাবগুলোকে নিয়ে তো ভাবতে হচ্ছে যারা এরকমভাবে ভাবে আর্মি উদ্দেশ্য প্রণোদিত ভাবে ক্লাবে না তারা আই এস এল খেলছে না কেউ যে ক্লাব সম্বন্ধে আমি কালকে বুক্তি করেছি সে ক্লাব কেউ আইএসএল খেলছে না আমি কালকে বলেও দিয়েছিলাম ইসবল মাউডান এর মধ্যে নেই তাহলে ইসবল মাউডান ছাড়া ইসবল মাউডান ছাড়া আর তো কেউ আই এস এল খেলছে না যথেষ্ট ভালো খেলেছে আর যে দীপক খুব ভালো খেলেছে তো যারাই রিপ্লেসমেন্টে আসছে তারাই অত্যন্ত ভালো ফুটবল খেলছে আশিক কুরিয়ার নামুক না আরো ভালো খেলবে তো টিম আমাদের যথেষ্ট ভালো আছে